ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন লাখো মানুষের যাতায়াত হয়। যানজট, সময়ের অপচয় আর ভোগান্তি যেন এই শহরের নিত্যসঙ্গী। আর এই সমস্যা সমাধানে সরকার নিয়েছে এক যুগান্তকারী পদক্ষেপ, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ে শুধু যানজট কমাবে না, বরং ঢাকার যাতায়াত ব্যবস্থায় আনবে নতুন দিগন্ত। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য প্রায় ৪৭ কিলোমিটার। এর মূল উড়াল পথ ২০ কিলোমিটার, আর বাকি অংশ হল র্যাম্প ও সংযোগ সড়ক। এটি শুরু হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে থেকে। এরপর কুড়িল, বনানী, মহাখালী, কারওয়ান বাজার, মগবাজার, মালিবাগ হয়ে কমলাপুর, সায়দাবাদ ও যাত্রাবাড়ি পেরিয়ে শেষ হবে কুতুবখালীতে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে সংযোগ স্থাপন করে। দীর্ঘদিন পর শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের বাকি নির্মাণ কাজ এবং তৃতীয় অংশের নির্মাণ কাজ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তেজগাঁ রেলওয়ে স্টেশন থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত অংশটি এবং হাতিরঝিল অংশের সর্বশেষ কাজের অগ্রগতি। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। বর্তমানে কারওয়ান বাজার থেকে মগবাজার হয়ে মালিবাগ পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সম্প্রসারণ কাজ চলছে। এই অংশে কাজ হচ্ছে মূলত রেল লাইনের দুপাশ ঘেঁষে, যাতে জায়গা বাঁচে এবং শহরের ভেতরে বড় ধরনের ভাঙচুর না হয়। সোনারগাঁ হোটেলের সামনে ও মগবাজার এলাকায় এক্সপ্রেসওয়ের পিলার দাঁড় করানো হচ্ছে। তবে এই অংশে কাজ বারবার থেমে গেছে বিভিন্ন কারণে, শেয়ার বিতর্ক, আদালতের স্টে অর্ডার আর অর্থায়ন সংকট। তবু বর্তমানে ধীরে ধীরে আবারও কাজ এগোচ্ছে, গতি পাচ্ছে এই অংশের নির্মাণ কাজ। কারওয়ান বাজারের পর হাতিরঝিল হয়ে এই এক্সপ্রেসওয়ে যাবে যাত্রাবাড়ির কাজলা পর্যন্ত। এখানে কিছু জায়গায় পরিবেশগত উদ্বেগ ছিল, বিশেষ করে হাতিরঝিল লেক ও আশপাশের সবুজ এলাকা নিয়ে। পরিবেশবাদীদের আপত্তির কারণে কিছুদিন কাজ বন্ধ ছিল। তবে পরিকল্পনা অনুযায়ী এই অংশ দিয়ে এক্সপ্রেসওয়ে পুরান ঢাকা ও দক্ষিণ ঢাকার সঙ্গে দ্রুত সংযোগ তৈরি করবে। যাত্রাবাড়ি হয়ে কুতুবখালী পর্যন্ত পৌঁছালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল অনেকটাই স্বস্তি পাবে।
কারওয়ান বাজার এফডিসি রেলগেটের উপরে এখানে ব্যাপক আকারে আবারও শুরু হয়েছে নির্মাণ কাজ। এই অংশে গার্ডারের উপর রোড স্ল্যাব বসানোর কাজটি বেশ দ্রুত গতিতে চলছে। এখানে গার্ডারের উপর স্প্যান উত্তোলনের কাজ শেষ করা হয়েছে। এই অংশটিতে এখন আগের মতোই বেশ নির্মাণ কর্মযোগ্য চোখে পড়বে এবং বিশাল সংখ্যক কর্মীর উপস্থিতি সবসময় দেখা যায় এখানে। পাশাপাশি এখান থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পান্থকুঞ্জ ও পুরান ঢাকার অংশের দিকের কাজটি শুরু হয়েছে। ঠিক সোনারগাঁ হোটেলের পেছনে লেকের পাশে ক্রেন, এসকেভেটর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী দিয়ে পুনরায় নির্মাণ কাজ শুরু হয়েছে। বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনে থেকে শুরু হয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ফার্মগেট ও হাতিরঝিল পর্যন্ত র্যাম্প দিয়ে যাতায়াত চালু করা হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিলের এই অংশে ওঠানামার জন্য থাকবে মোট ৫টি র্যাম্প। এগুলি হলো পান্থকুঞ্জ থেকে যাত্রাবাড়ির দিকে ওঠার জন্য একটি র্যাম্প, বিমানবন্দর থেকে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নামার জন্য আরেকটি, যাত্রাবাড়ি থেকে হাতিরঝিলে নামার জন্য একটি, যাত্রাবাড়ি থেকে পান্থকুঞ্জ এবং পুরান ঢাকার দিকে নামার জন্য আরও দুটি র্যাম্প থাকবে। হাতিরঝিলের এই অংশটি এত জটিল যে ম্যাপ ও অ্যানিমেশন দিয়ে সহজে বোঝা যাবে না যে এখানে কতগুলি র্যাম্প ঢাকার কত অংশকে সংযুক্ত করবে। র্যাম্পগুলি সব প্রস্তুত হয়ে গেলে দৃশ্যমান হবে পুরো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওঠানামার পথগুলি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই স্থানে রাউন্ড করা র্যাম্প চালু করা হবে। এই এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্যের দিক থেকে সবচেয়ে বড় র্যাম্প হবে এটি। মূল এক্সপ্রেসওয়ের সঙ্গে লাগানো মগবাজারের পাশ দিয়ে হাতিরঝিল এফডিসি লেকের পাশ দিয়ে বিশাল বাঁক নিয়ে এই র্যাম্পটি কাজী নজরুল ইসলাম সরণি অর্থাৎ কারওয়ানবাজার বাংলা মোটর সড়কটিকে অতিক্রম করবে। এখানে এমআরটি লাইন 6-এর মেট্রো লাইনটির উপর দিয়ে এই র্যাম্পটি চলে যাবে পান্থকুঞ্জ পার্ক হয়ে পুরান ঢাকার দিকে। নিঃসন্দেহে এখানে ব্যাপক কর্মযজ্ঞ রয়েছে আগামী দিনে। মগবাজার ফ্লাইওভার থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত অংশটি চলে গেছে। এই অংশের সবগুলি পিয়ার ও পিয়ার ক্যাপ নির্মাণ সম্পন্ন করা হয়েছে। মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই লাইনটি চলে গেছে। নিচ দিক দিয়ে গাড়ি চলাচল করছে আর উপরে নির্মাণ করা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই প্রকল্পের সবচেয়ে বড় ধাক্কা আসে যখন বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে শেয়ার নিয়ে বিরোধ বাধে। এক পর্যায়ে আদালত থেকে স্টে অর্ডার আসে, যার ফলে প্রায় কয়েক মাস কাজ পুরোপুরি বন্ধ ছিল। তবে সাম্প্রতিক সময়ে আদালতের নিষেধাজ্ঞা উঠে গেছে এবং শেয়ার বন্টন নিয়েও সমাধান হয়েছে। এখন কাজ আবার চালু হচ্ছে, যদিও সময়সূচি কিছুটা পিছিয়ে গেছে।
বর্তমানে লক্ষ্য হল কারওয়ান বাজার থেকে মগবাজার ও মালিবাগ অংশ দ্রুত শেষ করা, পাশাপাশি হাতিরঝিল হয়ে যাত্রাবাড়ি অংশে নতুন করে কাজ গতি দেয়া। সম্পূর্ণ প্রকল্প শেষ হলে বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত মাত্র আধা ঘন্টার মধ্যে যাতায়াত করা সম্ভব হবে, যেখানে এখন লাগে ১.৫ থেকে ২ ঘন্টা। ঢাকার ভেতরে যানজট কমে যাবে, বিশেষ করে বিমানবন্দরগামী যাত্রী ও দক্ষিণাঞ্চলগামী ট্রাক বাসগুলোর জন্য এটি হবে গেম চেঞ্জার। পুরো প্রকল্পের সামগ্রিক অগ্রগতি ৭৫.২৫%। ২০২৬ সালের ডিসেম্বরে পুরো প্রকল্পের কাজ সমাপ্ত করার পরিকল্পনা রয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আজ শুধু একটি সড়ক নয়, এটি ঢাকার ভবিষ্যতের প্রতিচ্ছবি, যেখানে দ্রুত যাতায়াত, সময় বাঁচানো আর আধুনিক অবকাঠামো মিলিয়ে গড়ে উঠবে এক নতুন ঢাকা। কারওয়ান বাজার থেকে মগবাজার মালিবাগ, হাতিরঝিল থেকে যাত্রাবাড়ি সবগুলো অংশ শেষ হলে রাজধানীর মানুষই সবচেয়ে বেশি উপকৃত হবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।